আছে, পরোটা আছে, স্যুপ আছে, ডাইল আছে, বাজি আছে, তিহারি আছে।
সত্যি অসাধারণ, এটা অনেক অনেক মজা। সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি হোটেল জামানে। আজকে দেখি হোটেল জামানে কি খাওয়া যায়, সকালে নাস্তা করব। হোটেলটা অনেক সুন্দর, এদের পরিবেশটা আসলে অনেক সুন্দর, বিশেষ করে এদের খাবারটা আরো বেশি ভালো লাগে আমার।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
hotel জামানের অনেকগুলো এরকম হোটেল রয়েছে বিভিন্ন শহরে, চট্টগ্রামের ভিতরে। এটা এক কথা বলা যায়, এটা অনেক খুব সুন্দর পরিবেশনা এনাদের এবং রান্না খুব ভালো। এখন আমি জানবো সকালবেলা খাওয়ার জন্য কি রয়েছে, তারপরে আমি অর্ডার দেবো কি খাবো। আঙ্কেল, কি আছে সকালে খাওয়ার জন্য? কি আছে?
রুটি আছে, পরোটা আছে, স্যুপ আছে, ডাইল আছে, বাজি আছে, তিহারি আছে।
তেহারি। তেহারি কত?
তিহারি আশি টাকা।
আর রুটি ভাজি?
রুটি হলো আট টাকা, বাজি হলো পঁচিশ টাকা।
ও আচ্ছা, আমাকে একটা তেহারি দেন তাহলে। ওকে ওকে ডান, তেহারি ডান। ওকে, অবশেষে আমি তেহারি অর্ডার করে ফেলেছি, তেহারি খাবো জামানের। এর আগে খাওয়া হয়, আমি যখনই কোনো কিছু খাই তখন জামানে খাই। জামানের খাবারটা আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। এদের প্রেজেন্টেশন, তারপরে সবকিছুই ওয়াও। রিয়েলি দেখা যাক তারা কেমন তাদের তিহারিটা। তিহারিটা খাওয়া হয়নি, হোটেল জামানের তিহারিটা খাওয়া হয়নি, আমি তিহারি বাইরে খেয়েছি, তো ফার্স্ট টাইম হোটেল জামানে তিহারি খাবো।
হ্যাঁ, ভিডিও করছেন আমার কথা?
হ্যাঁ, ভিডিও করছি, সমস্যা আছে?
না, সমস্যা কি?
Thank you.
কোনো সমস্যা নেই।
তিহারি আমার আমার এখন তিহারি চলে আসছে, আমার এখন খেয়ে ফেলবো। তিহারির ডিম, একটা ডিম দিয়েছে, মেবি gorur mangsho, সালাদ, আর হচ্ছে ঝোল। ঝোলটা মনে হয় অনেক ঝাল হবে কিনা জানি না, একটু খেয়ে দেখি। হুম, হ্যাপি টেস্ট। ওকে, আমি এখন খাবো। সত্যি অসাধারণ, এটা অনেক অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। হুম, সালাদ, ওয়াও, এক কথায় অসাধারণ, অসাধারণ হয়েছে। হোটেল জামানের তিহারি যত মজা, আমার আগে তিহারি খাওয়া হয়েছে অনেক জায়গায়, কিন্তু এরকম টেস্টি চেহার তিহারি আমি কোনো জায়গায় পাইনি।
তিহারি কিন্তু অনেক মজা হয়েছে আঙ্কেল, আজকে জোস। চট্টগ্রামে অনেক হোটেল রয়েছে আশেপাশে, এখানে আমি যেখানে আছি সেখানে অনেক হোটেল রয়েছে, but hotel Zaman all the best. চিটাগংয়ের প্রায় সকল জায়গায় আমাদের জামান হোটেলের শাখা রয়েছে।
কোনো কামড় নেই।
সব জায়গার প্রেজেন্টেশনটা এক নয়। আমি অক্সিজেন যখন একদিন খাইতে গেছিলাম, তো ওখানকার হোটেল জামান ওটা আমার ভালো লাগে নাই, আর বালুচরটা আসলেও খুবই ভালো একটা হোটেল। ওকে, আমার তিহারি খাওয়া শেষ, এখন আমি চা খাবো।
আমি কইছিলাম।
হোটেল জামানের চার ফ্লেভারটা একদম অন্যরকম এবং খেতেও অনেক মজা। এরকম চা চট্টগ্রাম আর কোথাও পাবেন না হোটেল জামান ছাড়া।